উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাতেই মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা তার প্রভাব বিস্তার করতে চলেছে। উত্তরবঙ্গের বাকি জেলা, সমতলের জেলা মালদা এবং দুই দিনাজপুর, সেখানেও আগামী 5 থেকে 6 দিনের মধ্যে বর্ষা তার প্রভাব বিস্তার করতে চলেছে বলে পূর্বাভাস মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দফতরের। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের পর দক্ষিণবঙ্গকে সচরাচর কিছুদিনের জন্য অপেক্ষা করতে হয়। এই অপেক্ষার যে পরিমাণ, এটা কখনো 6 কখনো 11 দিন পর্যন্ত হয়। তবে যেহেতু এবারে মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয় এবং অ্যাডভান্স, অতএব উত্তরবঙ্গে বর্ষা প্রবেশের ঠিক কতদিনের মধ্যে দক্ষিণবঙ্গ বর্ষার দাক্ষিণ্য পেতে চলেছে তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর হয়তো আগামী কাল পরশুর মধ্যে অফিসিয়ালি জানাবে। তবে তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে নিম্নচাপ। আগামীকাল এই নিম্নচাপ দুপুরের পর যে কোনো সময় এটি আস্তে আস্তে উৎপন্ন হতে চলেছে। এই নিম্নচাপ আগামীকাল 27-এ উৎপন্ন হওয়ার পর 28 এবং 29-এ ক্রমান্বয়ে একই জায়গায় থিতু হয়ে তার নিজের শক্তি বাড়াবে। 29-এর পর থেকে এই নিম্নচাপ প্রথমে উত্তর উত্তর পশ্চিম অর্থাৎ উড়িষ্যার ভদ্রকের দিকে এগোবে বলে এখনো পর্যন্ত পূর্বাভাস, এবং তারপর সে একাধিকবার রিকার্ভ করবে এবং শেষ পর্যন্ত এর অভিমুখ দাঁড়াবে বাংলাদেশের মংলা অর্থাৎ খেপুপাড়া এর আশেপাশে কোনো একটি, যার প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূল সহ অন্তত 7টি জেলা কোথাও ভারী, কোথাও বেশি ভারী এবং কোথাও মাঝারি বৃষ্টি পেতে চলেছে আগামী বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনিবার। এখনো পর্যন্ত এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে।